পীরগঞ্জে নবজাগরণ ক্রীড়া সংঘের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। মোহাম্মদ রেজাউল করিম, নিজস্ব সংবাদদাতা। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার দশ নং জাবরহাট ইউনিয়নের হাটপাড়া ফাজিল মাদ্রাসা মাঠে হাটপাড়া নবজাগরণ ক্রীড়া সংঘের আয়োজনে দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় আগস্ট পড়ন্ত বিকেলে সেমিফাইনাল পর্ব অতিক্রম করে ভাবির মোড় রানীরঘাট একাদশ ও নাফানগর ঝঙ্কার ক্লাব ফাইনালে মুখোমুখি হয়। মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড থেকে তরুণ সমাজকে দূরে রেখে ক্রীড়ার প্রতি উৎসাহিত করার লক্ষ্যে আয়োজিত এই টুর্নামেন্টে ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলার বিভিন্ন উপজেলার মোট আটটি দল অংশ নেয়। উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচে নির্ধারিত সময় গোলশূন্য থাকায় ট্রাইব্রেকারের মাধ্যমে বিজয়ী নির্ধারণ করা হয়।
অন্ততপক্ষে মাদক হাটপাড়াটাকে রাখার চেষ্টা করার কিছু খরচা আছে। এই মাঠে যারা
ট্রাইব্রেকারের নাফানগর ঝঙ্কার ক্লাব জয়লাভ করে চ্যাম্পিয়ন হয়। ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির সভাপতি ও ঠাকুরগাঁও তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী advocate Joynal Abedin. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান ও আল হাসানা স্কুলের পরিচালক ইত্তেশান উলমিক মেহিম।
বিরত থাকতে পারি। এই জন্য আজকের আয়োজক টিম, উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, টিম ম্যানেজমেন্ট যারা রয়েছে, টিম ম্যানেজার এবং রেফারি মহোদয়গণ যারা রয়েছেন, সকলকে প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের এই খেলার সার্থকতা, সাফল্য মণ্ডিত হোক এই কামনা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাসিকুল ইসলাম, প্রধান শিক্ষক পীরগঞ্জ সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, শামির উদ্দিন, প্রভাষক হাটপাড়া কৃষি ডিপ্লোমা, আমিনুল ইসলাম, শিক্ষক কর্নাই বালিকা উচ্চ বিদ্যালয়, ডাক্তার রহমত আলী,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই মাঠ অত্যন্ত, যে সময় রাস্তাটা ধুলা বালুতে ভর্তি, সেই সময় পীরগঞ্জের টিম এসে খেলে গেছে এখানে।
সভাপতি হাটপাড়া কৃষি ডিপ্লোমা, অ্যাডভোকেট শহীদুল ইসলাম ঢাকা, জামাল উদ্দিন রংপুর, ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল।
এই মাঠে এই মাঠ একটা ঐতিহ্যবাহী মাঠ আমার।
এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি, শিক্ষক ও অসংখ্য ক্রীড়াপ্রেমী উপস্থিত ছিলেন।
আমি কথাটা বলতে চাই যে আমি যখন এখানে জন্মগ্রহণ করেছি এবং এই মাঠে খেলা দেখেছি, এই মাঠের প্লেয়ারদেরকে দেখেছি, সত্যিকার অর্থেই এরা যদি সত্যিকার অর্থে ভালো জায়গায় যেতে পারে তাহলে অন্তত ভালো প্লেয়ার হবে বলে আমরা মনে করি যে তোমরা ভালো জায়গায় যাবা এবং এই খেলাগুলাকে প্রাপ্ত পুলিশ অফিসার হতে গেলে যে সমস্ত জায়গাগুলো দরকার, আমাদের অনেকজন ডাক্তার হয়ে গেছে, অনেকজন লয়ার হয়ে গেছে, অনেক জায়গায় আমরা গেছি, কিন্তু এই প্রশাসনিক জায়গাগুলোতে আমাদের অভাব রয়েছে।
খেলা শেষে অতিথিরা বিজয়ী ও রানার আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। পুরো মাঠ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ ও দর্শকদের উচ্ছ্বাস।
আমি চাই যে কোনো মুহূর্তে যদি আমাদেরকে কোনো কাজে লাগে আপনারা ডাকবেন, যা যা করা দরকার আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের শুভকামনা রইল এবং আপনারা ভালো থাকেন, ভালোভাবে খেলেন এই প্রত্যাশা রেখে, সময় কম, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। Thank you.
আয়োজন দিয়ে আমাদেরকে আমাদের মনের মনোরঞ্জন সৃষ্টি করতে হবে। আমি আপনাদের আগামী দিনের আরো ভালোভাবে এই টুর্নামেন্ট আয়োজন আশা আকাঙ্ক্ষা রেখে।
বৃন্দ উপস্থিত আছেন আমাদের পীরগঞ্জ থেকে আগত সাবেক উপজেলা চেয়ারম্যান, অত্র ইউনিয়নের ইউনিয়ন সম্পাদক উপস্থিত আছেন আরো সুযোগ্য বিএনপি এবং জামাত।
চ্যাম্পিয়ন হবেন, আর যারা রানার্স আপ হবেন তাদের প্রতিও জোর অভিনন্দন থাকলো, কারণ লড়াই করেই হেরা হারা বিষয়টা আলাদা, এমনি হেরে যাওয়া বিষয়টি আলাদা। সকলের প্রতি শুভকামনা রইল, এই খেলার সার্থকতা কামনা করছি। যুব সমাজের জীবনটি সাফল্যমণ্ডিত সকলের হোক। আমরা খেলাধুলায় থেকে অন্যান্য যত অপসংস্কৃতি আছে, সমাজ বিধ্বংসী যত কাজ রয়েছে সেগুলো থেকে যেন বিরত থাকতে পারি। এই জন্য আজকের আয়োজক টিম, উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, টিম ম্যানেজমেন্ট যারা রয়েছে, টিম এই কামনা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গেস্ট অফ অনার জনাব মোহাম্মদ ইবতেসামুল হক মিম, পরিচালক আল হাসনা স্কুল এবং সভাপতি মামা, কেউ ভাগিনা, কেউ ভাতিজা, কেউ চাচা, আমার অন্তর অন্তরস্থলের লোকজন। যেহেতু আমি আমার এই এলাকারই ছেলে, আপনারা সবাই জানেন, বক্তব্য দেওয়ার কিছু নেই, আপনাদের সামনে বেশি উপস্থাপন করার কিছু নেই। শুধু এইটুকু মাইকটা চেয়ে নিয়েছি এই জন্যই যে আপনারা হয়তো খেলাটা শেষ হলেই চলে যাবেন, এই জন্যই আমি আপনাদের মাঝে এসেছি। আপনি জানেন, আপনারা জানেন যে আমরা আমি একাধিকবার ঠাকুরগাঁও আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি, আমি একাধিকবার সভাপতির দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমি সভাপতি আছি। আমি আপনাদের কাছে এটুকু বলতে চাই যে আমি সামনেবার এইবার এই বাংলাদেশ পার্লামেন্ট নির্বাচন হবে, এই নির্বাচনে আমি ধানের শীষ প্রতীক প্রার্থী হিসাবে আমি নমিনেশন পাওয়ার জন্য চেষ্টা, ভাই হিসাবে, আপনাদের ভাগিনা হিসাবে আপনি আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমরা আমি অন্ততপক্ষে এই নমিনেশন পাই। ধানের শীষ মার্কা নমিনেশন পেলে যদি ভবিষ্যতে এই কবুল করলে আমি অন্ততপক্ষে জানেন যে আমি যেহেতু আইনজীবী সমিতির একাধিকবার সভাপতির দায়িত্ব পালন করেছি, আমার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যুগে যতগুলো মামলা ছিল সব মামলা জয়নাল আমি জুলাই যোদ্ধার মুক্তিযোদ্ধা হিসাবে খেতাবে ভূষিত হয়েছি এবং এই মর্মে আমাকে কাগজ এবং সার্টিফিকেট এবং অনারিয়াম দেওয়া হয়েছে। ভাইরা বা ভাইরা আমার, বা আমি আপনার ছেলে, আপনাদেরই ছেলে, আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি সত্যিকার অর্থে নমিনেশন পাই এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে নমিনেশন পাইলে আপনাদের দোয়ায় যদি আমি পাই আমি নির্বাচিত হব ইনশাল্লাহ। আপনাদের দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এ পর্যায়ে।
সুন্দর খেলা আমরা উপভোগ করেছি। আশা করছি এই ঐতিহ্যবাহী জামাল ইসলামের এক নং ইউনিয়নের সভাপতি সাহেব মনে এসেছেন পিছনে, হাবিবুর সাহেব, যাক বন্ধুবান মতো জামাটা বাসনাতে মরে গেল আর কি। তা আমার হচ্ছে এই অবস্থা। তো দোয়া করবেন ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে, সবার সঙ্গে যেন এভাবে মিলেমিশে থাকতে পারি। আর সব মাটিতে মাটি, আমি কে আগে যাবো তো জানি না, মরবো এটা হান্ড্রেড পার্সেন্ট না। আমি যদি আগে মারা যাই অবশ্যই আপনারা যাবেন, আর আপনাদের কেউ যদি চলে যায় আমি।
আপনারা ধৈর্য সহকারে এত সুন্দর।
এরাই সচিব হবে, অ্যাসিস্ট্যান্ট সচিব হবে, এরা যেন হয় এলাকার।